আর কটা দিন অপেক্ষা করো মা, আমি আমার মনের মানুষ পাইয়া গেছি। কদিন পরেই তারে বউ করে বাড়িতে নিয়ে আমু।
তাই নাকি? তাহলে আমার হুবু বউরে আমার বাড়িতে আইনা আমার একটু দেখা।
কি কম মা, এখন তো পটাইতে পারলাম না, বাড়িতে কি আনো? আচ্ছা মা, একটা কথা কত, তুমি তো একটা মেয়ে মানুষ, কি করলে মেয়ে মানুষের মন গলানো যাইব, তার মন পাওয়া যাইব?
এখনকার মেয়েদের মনের কথা তো আমি কইতে পারুম না। তাই তার আব্বা যদি আমার বেলি ফুলের মালা আইনা দিত আমি খুব খুশি হইতাম, যত রাগই থাকুক ভাঙ্গা যেত। আসলে বেলি ফুলের গন্ধটা আমার খুব পছন্দ তো। আসলে আমার কেন সব মেয়েদের আসলে বেলি ফুল খুব পছন্দ। তুই এক কাজ কর, বেলি ফুলের মালা নিয়ে ওর একটা দে, দেখবি ওর মন গইলে যাবো।
ঠিক আছে, তাইলে ময়নারে বেলি ফুলের মালাই দিব।
নাম বুঝি ময়না? খুব সুন্দর নাম।
শুধু নাম সুন্দর না মা, দেখতে অনেক সুন্দর।
মাশাল্লাহ মাশাল্লাহ বাজান।
লজ্জা পাইলে হইব না কিন্তু, আসার লগে লগে ফুল দিবি।
কি ব্যাপার শিমুল ভাই, ফুল হাতে নিয়ে কার জন্য দাঁড়ায় আছেন? ও বুঝছি, প্রেমিকার জন্য না? যাক, আপনারও তাহলে প্রেমিকা আছে, যাই না ভালো লাগলো। তলে তলে এত দূর।
কি যে কম হয় না, শিমুল ভাইয়ের প্রেমিকা পাবো কই? এই ফুল তো তোমারে দেওয়ার লিগে আনছে।
খাড়ায় আছিস কেন? ফুল দে দে।
এই কে রে?
আমি
আপনি এখানে কি করতেছেন?
তোমার কাছে আসছি,
আমার কাছে আসছেন কেন?
তোমার জন্য আচার নিয়ে আসছি।
আপনার সাহস তো কম না, আপনি আচার দিতে আমাদের বাড়িতে চলে আসছেন। আব্বা যদি দেখে একদম আপনার হাত পা ভাঙা দিব, আপনি জানতো এখান থেকে।
ও মা আচার বানাইছিল তো, মা খুব ভালো আচার বানায়, ভাবছিলাম তুমি পছন্দ করবা। ঠিক আছে।
আচ্ছা শুনেন, কিসের আচার
জলপাইয়ের আচার।
দেন তো? মজা তো, চাচি তো খুব ভালো আচার বানায়, আমার পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে দিন। আর এর পরের বার বানাইলে চালতার আচার বানাইতে বললেন।
খালি পড়লে হইব, দুধ খাইতে হইব না, খায় নে। হ্যাঁ, তুই আচার পাইলি কই?
আচার তুমি বানাইছিলে না আচার? ওইটাই তো খাইতাছিলাম আর পড়তাছিলাম।
আমি বানাইছি? আরে আমি তো অনেকদিন হলো আচার টাচার বানাই না। কি কস তুই?
বানাইছিলা, তুমি মনে হয় ভুলে গেছো। আমার পড়তে দাও তো, জরুরি পড়া পড়তেছি, পরীক্ষা।
আচ্ছা ঠিক আছে, তুই পড়, কিন্তু দুধটা খায়া নে।
রাখো, আমি পরে খামো না।
আচ্ছা ঠিক আছে, আমি ঘরে রাখলাম, খায় নিস কিন্তু। হ্যাঁ।
Optimum level is known as credit control in the case of individual.
দেখ শিমুল, আজকে গেলাম ভয় পেলে হইব না, ভয়টা জয় করে তুই যে ভালোবাসিস ময়নার এটা কয়ে দিবি।
আর তুই যদি কইতে না পারস তাহলে কইলাম আমরা ময়নারে কই দিমু যে তুই ময়নারে ভালোবাসস।
তাও কই দেব না, আজকে আমি নিজেই ময়নারে আমার মনের কথা কয়ে দেব।